হরিণগুলো। বন্ধুরা, অবশেষে ভুটানে তো প্রবেশ করেছি বাইক নিয়ে। আমি এখন রয়েছি ভুটানে একটি পেট্রোল পাম্পে। আর এখানে তো যেটা দেখলাম যে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, এখানে একষট্টি টাকা পঁচাত্তর পয়সা পার লিটার পেট্রোল। তো এখান থেকে যে আমার গাড়ি, আমার গাড়িতে আমি ছশো টাকার পেট্রোল ভরে নিলাম। ওখানে তো পেট্রোল পাম্পে ভিডিও করতে দিল না। আর এখন আমরা যাচ্ছি পাশের মধ্যে মোটামুটি যেটা উঁচু গুম্ফা মন্দির বলে, মানে বুদ্ধদেবের মন্দির, সেই মন্দিরে আমরা যাচ্ছি। বিশেষ করে অরিত্র আর আমি। এখানে তো বিশেষ করে দুজনকে পারমিশন দেয়, তিনজনকে পারমিশন দেয় না বাইকে, যার জন্য অরিত্রর মাকে গেটে বসিয়ে রেখে এসেছি। আমরা তিনজনে মানে চারজনে এলাম, সন্তুবাবু, বৌদি। এইবার আমরা এখান থেকে যাব, এখানে এদেরকে রেখে আসবো, অরিত্রর মাকে নিয়ে আবার এখান থেকে দেখিয়ে নিয়ে চলে যাব। তো মন্দিরের পাশেই চলে এলাম। এখানে মন্দিরে প্রবেশ করতে গেলে তিরিশ টাকা টিকিট লাগে। বিশেষ করে আপনারা যারা আসবেন তারা সঙ্গে I card অবশ্যই নিয়ে আসবেন। আমি আসার আগে শুনেছিলাম যে বাচ্চাকে এখানে এসে একটা কনফিউশন হচ্ছিল, বাচ্চার যেহেতু আধার কার্ড নিয়ে এসেছি, অরিজিনাল বার্থ সার্টিফিকেট নেই, তার জন্য প্রবলেম হবে কিনা, কিন্তু প্রবলেম হয়নি, যা হোক ঢুকতে দিয়েছে। তা আপনারা আসলে অবশ্যই বাচ্চার যে বার্থ সার্টিফিকেট সেটা অবশ্যই সঙ্গে আনবেন। তো এই যে বৌদিদা আছে, এই গেটটা বন্ধ, এইদিকে হয়তো অন্য কিছু অন্য কিছু রয়েছে। ভুটানের যেসব বাড়িঘরগুলো সব অন্যরকম। উপরে মন্দির। চলো চলো।
বাবা দেখো, ওটা কি মানসাই নদী?
না না না, ওটা তুরসা নদী। বৌদ্ধ মন্দির এখান থেকে হালকা দেখা যাচ্ছে, বাটি বাটি কি জানি না। এইদিকে মন্দির এখানে। তবে সব থেকে মানে নিরিবিলি পরিবেশ তো খুব সুন্দর লাগে। ভিতরে তো ভিডিও ফটো অ্যালাউড নেই, ফটো ভিডিও যা আছে বাইরে থেকেই করতে হবে।
চারিদিকের যে ভিউটা মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি না, ওটা মেঘ। পাহাড়ের কোলে সবসময় এরকম এই ধোঁয়াশা ধোঁয়াশা মতো, এগুলো সবই মেঘ। এর আগেও আমি গেছি মধ্যপ্রদেশে, পুরোটাই মেঘ। অরিত্র বৌদির সঙ্গে আসছে। এখানে এই যে হাত ধোয়ার জন্য জল রয়েছে, সব হুইলগুলো সব ঘোরানোর জন্য। এটা খুব জাম, জানি না বিশেষত্ব কি আছে, কিন্তু সবাই এটা ঘোরায়, অনেকেই ঘোরাচ্ছে। বাবা খুব জাম, বিশাল জাম। এবার ঘুরলে আবার ইজি হুইলগুলো।
হলো এখানে এক্সাম দিতে চলে তো
কি কিসের এক্সাম দাদা?
এসএসসি এক্সাম ছিল।
বাড়ি কোথায় আপনার?
ওনারাও বাইকে এসে।
বিধাননগর।
আমাদের এই ডিস্ট্রিক্টে, আমরাও নর্থ চব্বিশ পরগনা। টিচার ছিলেন নাকি না ফ্রেশার?
না না,
তো আরো একটা দাদা
ফ্রেশার।
ফ্রেশার।
এসছেন ইসলামপুর বাড়ি। দাদা।
ঘেমে যাচ্ছি এখন, মানে এখানে খুব গরম, পাহাড়ের উপরে গরম, বিশেষ করে থিম্পুর দিকে ওই দিকটাতে হচ্ছে ঠান্ডা থাকে। আর সত্যি অসাধারণ অনুভূতি। এটা একদম ভুটান গেটের থেকে খুব কাছাকাছি। আপনারা যারা আসবেন এখানে, মানে এইখানে বিশেষ করে একটা জিনিস যেটা হলো, ভুটানে আপনি যদি থিম্পু বা ওইদিকে যেতে চান তাহলে আপনাকে পারমিশন নিতে হবে। বারোশো টাকা পার হেড, বাচ্চাদের জন্য ছশো টাকা লাগে। তারপরে আর আমরা এখানে এসেছি, এর জন্য কোনো টাকা লাগে না, চার্জ লাগে না। এটা আমাদের ঘুরে চলে যেতে হবে, কিন্তু আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না। আরও একটা ভিতরে গেট আছে, সেখানে আমরা যেতে পারবো না। এই কয়েকটা ভিউ পয়েন্ট যেটা রয়েছে আমরা সেইগুলো কভার করব। ঘেমে যাচ্ছি, জল ঝরছে গায়ে। সত্যি একটা মানে শান্তিপূর্ণ জায়গা। মন্দিরে মনে হচ্ছে যেন একদম নিরিবিলি শান্ত পরিবেশ। প্রত্যেকটা গাছে কলা, হুম, কলা সব। মন্দিরে ঢোকার আগে একটা এই রেস্টুরেন্ট আছে এখানে।